রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? গোপাল আদর চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ ভিডিওতে গোপাল সোনা স্নান এবং একটা স্পেশাল সিঙ্গার আপনাদের সাথে আমি শেয়ার করছি। আশা করি আপনাদের দেখতে খুব ভালো লাগবে। শ্রীরামচন্দ্রের রূপে সাজাবো আজকে আপনাদের প্রিয় গোপুসোনাকে। এটা কিন্তু তারই আবদার ছিল। কিছুদিন আগেই হয়ে গেল রাম মন্দিরের শুভ সূচনা অযোধ্যাতে। বন্ধুরা, আমরা যারা সনাতন ধর্মের মানুষ তাদের কাছে অযোধ্যায় রাম মন্দির নির্মাণটা অত্যন্ত গর্বের বিষয়। কিন্তু আজ এই রাম মন্দিরটি হঠাৎ করে কিন্তু গড়ে ওঠেনি, তার পেছনে আছে অযোধ্যার বিশাল এক ইতিহাস। সবাই কম বেশি এটাই জানে যে একটি মসজিদ ভেঙে মন্দির নির্মাণ হচ্ছে, এটাই কিন্তু সঠিক নয়। সালটা তখন 1528। ভারতবর্ষে তখন বাবরের রাজত্বকাল। সেই সময় বাবরের সেনাপতি ছিলেন মীর বাকি। তিনি একটি মসজিদ নির্মাণ করলেন ঠিক সেই স্থানে যেখানে ছিল বহুদিন ধরে শ্রীরামচন্দ্রের জন্মস্থান, বাসস্থান রাম মন্দির। বিনা দ্বিধায় মন্দির ধ্বংস করে মসজিদ নির্মাণের কাজ শুরু হলো। সনাতন ধর্মী মানুষদের তখন অযথা বাধ্য করে ধর্ম পরিবর্তন করেছিলেন। সেই মসজিদের নাম দেয়া হয়েছিল বাবর ই মসজিদ। তারপর 1717 সালে জয়পুরের রাজা দ্বিতীয় জয় সিং একটি চাবুতরা নির্মাণ করেন ঠিক বাবরি মসজিদের চত্বরেই। সেখানে রামলালাকে রেখে তার পুজো শুরু হলো। পর 1855 সাল, তখন অবধের নবাব নবাব ওয়াজিদ আলী শাহ, তার শাসনকালে অযোধ্যায় হিন্দু এবং মুসলমান সম্প্রদায়ের মধ্যে শুরু হয়ে গেল সাম্প্রদায়িক অশান্তি। কারণ রাম জন্মভূমিতে হিন্দুদের প্রবেশ বন্ধ করে দেয়া হলো। সেই অশান্তি থামাতে 1859 সালে রামলালার চাবুতরা ও বাবরি মসজিদের মাঝখানে কাঁটাতারের বেড়া লাগানো হলো। এই কাঁটাতারের বেড়াটি ইংরেজ সরকারই লাগিয়ে দিয়েছিলেন। তারপর কেটে গেছে বেশ কিছু দিন, বেশ কিছু বছর। 1885 সালে এই মন্দির মামলা ওঠে কোর্টে।
হিন্দুরা আপিল করেন রামলালার ওই অস্থায়ী চাবুতরাকে সরিয়ে মন্দির নির্মাণ করতে হবে, কিন্তু এই মন্দির নির্মাণের আর্জিতে নিষেধাজ্ঞা জারি হয়। তারপর খুশির সময় এসে উপস্থিত হয়, দেশ স্বাধীন হয় 1947 সাল। কিন্তু তখন এই ব্যাপারে কোনো রকমও পরিবর্তন হয় না। সালটা তখন 1949। একটা খবর হঠাৎ খুব দ্রুত ছড়াতে শুরু করে যে বাবরি মসজিদের ভেতরে নাকি শ্রীরামচন্দ্রের একটি মূর্তি পাওয়া গেছে। তারপর আবার শুরু হলো সেই সাম্প্রদায়িক অশান্তি। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠল যে কোর্টের নির্দেশে বাবরি মসজিদে পড়ল তালা। তারপর শুরু হলো আইনি লড়াই। অযোধ্যা জানি কাদের, হিন্দুদের না মুসলমানদের? 1990 সাল কর সেবকদের সমায়েত হলো এবং সেখানে বাবরি মসজিদের ওপর উঠে সনাতন ধর্মের পতাকা ওড়ালেন কর সেনারা। কিন্তু পুলিশের গুলিতে বহু কর সেবকের মৃত্যু হলো, অর্থাৎ সনাতন ধর্মের প্রচারকদের মৃত্যু হলো, যা আমাদের কাছে আজও ভীষণ দুঃখের। কারফিউ জারি হয়ে গেল গোটা উত্তরপ্রদেশে। তারপর 1992 সালে প্রায় 2 লক্ষ কর সেবক বাহিনী মসজিদে জড়ো হয়। সেই মসজিদের তিনটি যে বড় বড় গম্বুজ আছে, সেই গম্বুজের উপরে উঠে তিনটি গম্বুজকে একদম ধূলিসাৎ করে দেয়। এই ঘটনার পর গোটা ইউপিতে জারি হয় রাষ্ট্রপতি শাসন। সালটা তখন 2019, 9 নভেম্বর। সুপ্রিম কোর্ট সেই স্থানে রাম মন্দির নির্মাণ করার অনুমতি দেন এবং তার পাশাপাশি এটাও বলেন যে মসজিদের জন্য একটা ভালো স্থান খুঁজতে, যাতে সুন্দর করে বাবরি মসজিদ পুনরায় নির্মাণ করা যায়। 5ই ফেব্রুয়ারি 2020 শুরু হয় রাম মন্দির নির্মাণের কাজ। আজ 2024 তা পূর্ণতা পায়। এইসব ইতিহাসের কথা ভাবতেই কেমন লাগে। আজ অযোধ্যা আমাদের শ্রীরামচন্দ্রের জন্মভূমি, বাসভূমি, তাকে ফিরিয়ে দিতে পেয়ে আমরা সনাতন ধর্মের প্রত্যেকটা মানুষ খুব গর্বিত, তাই না বন্ধুরা? তো যাই হোক, গল্প করতে করতে দেখুন আমার গোপু সোনা আস্তে আস্তে কেমন ছোট শ্রীরামচন্দ্র সেজে উঠছে।
আপনাদের কেমন লাগলো ভিডিওটা আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার গোপুসোনাকে এই রামচন্দ্র রূপে সেজে কেমন লাগলো সেটা জানাতেও কিন্তু ভুলবেন না। আমার যদি এই কথাগুলির মধ্যে বা এই গল্পটির মধ্যে কিছু ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ছোট বোন বা বড় দিদি ভেবে ক্ষমা করে দেবেন। এবারে আপনারা দেখুন আমার গোপুসোনাকে কতটা সোনা লাগছে। আমার গোপুসোনা আমি কেন বলছি, এখন তো গোপুসোনা আপনাদের সবার। আমার গোপুসোনাকে আপনাদের এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার গোপুসোনার আবদারেই আমি গোপুসোনাকে কিন্তু রামচন্দ্রের রূপে সাজিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগছে। আর এই যে ছোট্ট তীর্ধনুক আমার রামলালার হাতে আমি দিয়ে দিলাম। এরপরে আমার গোপুসোনার রামচন্দ্রের রূপ কমপ্লিট হলো। রাধে রাধে।